আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
রাষ্ট্রের ভয়ে কোনো বাংলাদেশিকে বাঁচতে হবে না বলল তারেক রহমান। ভোটারদের আকৃষ্ট করতে জনতার ইস্তেহার চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী। আজ বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ সিইসি ও ৪ কমিশনারের। প্রথম ধাপে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা এনসিপির। তারেক রহমান অচিরেই দেশে ফিরে মানুষের হাল ধরবেন বলল মির্জা আব্বাস। গণহত্যায় দণ্ডিত কেউ ফেরেনি, Sheikh Hasina র পথ তবে রুদ্ধ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। রাষ্ট্রের ভয়ে কোনো বাংলাদেশিকে বাঁচতে হবে না বলল তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ১৬ বছর বাংলাদেশ একটি কালো মেঘের নিচে চাপা ছিল। কারো ক্ষেত্রে এই অন্ধকার ছিল তীব্র, কেউ আবার নীরবে সইতে বাধ্য হয়েছে। তিনি বলেন, কোনো বাংলাদেশিকেই রাষ্ট্রের ভয়ে বাঁচতে হবে না, সেই সরকারের সমর্থক হোক বা বিরোধী। মানবাধিকার দিবস উপলক্ষে বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এসব কথা বলেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তিনি বলেন, গত ১৬ বছর ধরে বাংলাদেশ একটি কালো মেঘের নিচে চাপা ছিল। কারো ক্ষেত্রে এই অন্ধকার ছিল তীব্র, আবার কারো ক্ষেত্রে নীরবে সইতে বাধ্য হয়েছে। তবে যারা তৎকালীন পতিত সরকারের বিপরীতে অবস্থান নিয়েছিল তাদের জন্য ভয়, মিথ্যা মামলা, রাতের বেলা দরজায় কড়া নাড়া, গুম, নির্যাতন এসব ছিল নিত্যদিনের বাস্তবতা। অসংখ্য পরিবার অপেক্ষা করেছে তাদের প্রিয়জনের জন্য, যারা আর কখনো ঘরে ফেরেনি। তারেক রহমান বলেন, এই বোঝা বিএনপির চেয়ে বেশি আর কেউ বহন করেনি। বিচার বহির্ভূত হত্যা, গুম, হেফাজতে মৃত্যু, মিথ্যা মামলায় বিএনপির নেতাকর্মীরাই সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছেন। ২০২৪ সালে গণ অভ্যুত্থানেও সবচেয়ে বেশি রক্ত ঝরেছে বিএনপির ঘরেই। তবে অত্যাচারের শিকার কেবল বিএনপি নয়, ছাত্র, সাংবাদিক, লেখক, পথচারী, সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে। মত প্রকাশের অধিকার, মর্যাদা, নিরাপত্তা সব মৌলিক মানবাধিকারই ছিল হুমকির মুখে। ভোটারদের আকৃষ্ট করতে জনতার ইস্তেহার চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইস্তেহার চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী। দলীয় ফোরাম ছাড়াও বিশেষজ্ঞ বিভিন্ন মহলে প্রস্তাবের আলোকে প্রস্তুত করা হয়েছে ইস্তেহারটি। এতে নেওয়া হবে সাধারণ জনগণের মতামত। এজন্য শীঘ্রই প্রকাশ করা হবে অ্যাপস। জাতীয় ও এলাকাভিত্তিক নানা বিষয়ে মতামত প্রদানের জন্য সপ্তাহখানেক সময় দেওয়া হবে। সব মিলিয়ে নির্বাচনী মাঠে ভোটারদের আকৃষ্ট করতে জনতার ইস্তেহার শিরোনামে ইস্তেহারটিতে ব্যাপক চমক দেখাতে চায় জামায়াত। ইস্তেহারে জনগণের মতামত নেওয়ার বিষয়টি প্রকাশ করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। গতকাল মঙ্গলবার তিনি নিজের ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে লিখেছেন, আপনার একটি সুন্দর পরামর্শ বদলে দিতে পারে বাংলাদেশের আগামী। তাই আপনার মতামতকে সঙ্গে নিয়েই তৈরি হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইস্তেহার ইনশাল্লাহ। স্ট্যাটাসটির সঙ্গে ইস্তেহারের বিষয়ে মতামত পাঠানোর আহ্বান সম্মিলিত একটি ফটোকার্ডও জুড়ে দেওয়া হয়। এতে বলা হয়, আসছে জনতার ইস্তেহার।
আজ বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ সিইসি ও ৪ কমিশনারের। দেশজুড়ে নির্বাচনী উত্তাপ বাড়ছে। এরই অংশ হিসেবে আজ বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি ও ৪ নির্বাচন কমিশনার। চূড়ান্ত হয়েছে তফসিল ঘোষণার প্রধান নির্বাচন কমিশনার AM Nasir উদ্দিনের ভাষণ। বুধবার ১০ ডিসেম্বর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় কিংবা আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করার বিষয়ে নিশ্চিত করেছেন ইসি আব্দুর রহমানেল মাউসুদ। গতকাল মঙ্গলবার ৯ ডিসেম্বর দুপুরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই তথ্য নিশ্চিত করেন তিনি। জানান, তফসিলে নির্বাচন সুষ্ঠু করতে রাজনৈতিক দলসহ অংশীজনদের সহযোগিতার বিষয়ে আহ্বান জানাবেন সিইসি। রেওয়াজ অনুযায়ী আজ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে নাসিরউদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। এর আগে নির্বাচনের সার্বিক বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে পুরো কমিশন। এছাড়া আরপিও সংশোধন করে গেজেটও প্রকাশ করেছে ইসি। প্রথম ধাপে ১২৫ জনের প্রার্থী ঘোষণা এনসিপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বুধবার বেলা ১১টায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। প্রার্থীদের নাম ঘোষণা করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। প্রার্থীদের নাম ঘোষণার আগে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, এবার তারা ব্যালট রেভলিউশনে যাচ্ছেন। নির্বাচনের দিনে অনুষ্ঠানে গণভোট হ্যাঁ এর পক্ষে ভোট দিতে ভোটারদের অনুরোধ জানান নাসিরউদ্দিন। একই সঙ্গে নাসিরউদ্দিন দলীয় প্রতীক শাপলাকলিতে ভোট চাওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁ ভোট চাওয়ার প্রচারণা চালাতে প্রার্থীদের নির্দেশনা দেন। নাসিরউদ্দিন বলেন, প্রথম ধাপে ১২৫ জন প্রার্থীর নাম ঘোষণা করা হচ্ছে। এ সময় এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব তাসনিম জারা বলেন, মনোনয়ন ফরম দেশের সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন তারা। ১৫০০-এর বেশি মানুষ মনোনয়ন ফরম সংগ্রহ করেন। এনসিপির প্রার্থী তালিকায় ব্যতিক্রম দেখা যাবে। তারেক রহমান অচিরেই দেশে ফিরে মানুষের হাল ধরবেন বলল মির্জা আব্বাস। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অচিরেই দেশে ফিরে এসে মানুষের হাল ধরবেন, তেমনি রাজনীতির হাল ধরবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, তারেক রহমান নতুন নতুন চিন্তা চেতনার মাধ্যমে দেশের মানুষকে আরো এগিয়ে নিয়ে যাবেন বলেও আশা প্রকাশ করেন। বুধবার ১০ ডিসেম্বর সকালে রাজধানীর কেআইবি মিলনায়তনে bnp র আয়োজিত যুবদলের নেতাকর্মীদের নিয়ে দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি অনুষ্ঠানে তিনি কথা বলেন। মির্জা আব্বাস বলেন, দেশের জন্য খালেদা জিয়াকে এই মুহূর্তে খুবই প্রয়োজন। তিনি একজন শিক্ষিত অভিভাবক, সকল দল এটা স্বীকার করে, এমনকি তুলনাহীন নেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন তিনি। তিনি আরো বলেন, খালেদা জিয়া প্রমাণ করেছেন দলমত সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অভিভাবক তিনি। অতীতে কাউকে নিয়ে এত কখনো দোয়ার আয়োজন হতে দেখিনি, সব জায়গায় সবাই দোয়া করেছেন। সৃষ্টিকর্তার কাছে চাওয়া সকলের প্রার্থনা হোক তিনি ফিরে আসুক। এছাড়াও মির্জা আব্বাস বলেন, যারা সংস্কারের কথা বলে তারা প্রকৃত অর্থে সংস্কার কি তা বোঝে না। তাদের কাছে সংস্কারের মানে কেবল ক্ষমতায় পৌঁছানো।
গণহত্যায় দণ্ডিত কেউই ফেরেনি Sheikh Hasina র পথ তবে রুদ্ধ। কোন শাসক গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর ক্ষমতার মসনদে ফেরার ইতিহাস এখন পর্যন্ত নেই। ইতিহাসে আজ অবধি অন্তত 48 জন রাষ্ট্র ও সরকার প্রধান মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, যাদের বিরুদ্ধে ছিল স্বৈরাচারী শাসন, গণহত্যা, মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধের অভিযোগ। তবে দণ্ডপ্রাপ্ত সবার রায় কার্যকর হয়নি। বিভিন্ন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে 35 জনের। বাকিদের মধ্যে কেউ রায় ঘোষণার আগে দেশ থেকে পালিয়েছেন, কারো ক্ষেত্রে আবার আপিলের শাস্তি কমেছে। যেহেতু সবে মৃত্যুদণ্ডের রায় হয়েছে আওয়ামী লীগ সভাপতির, তাই দলের সমর্থকেরাও হয়তো আশা করছেন তাদের নেতা ফিরবেন, ফিরে বিরোধীদের শায়েস্তা করবেন কড়াভাবে। এই সমর্থকদের বেশিরভাগই হয়তো ইতিহাস ঠিকঠাক পাঠ করেনি, তাই বোধহয় তারা বিশ্বাস করছেন যে Sheikh Hasina যে কোনো সময় টুপ করে ঢুকে পড়বেন। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদ ও Sheikh Hasina. পতনের পর এরশাদ ও তার দল জাতীয় পার্টিকে দেশের রাজনীতিতে টিকে থাকতে দেখা গেছে। ক্ষমতার অংশীদারও হয় দলটি, তবে বিভিন্ন ভূমিকার কারণে বিতর্ক পিছু ছাড়েনি। 2006-এর ডিসেম্বরে ঢাকায় 14 দলীয় বিরোধী জোট আয়োজিত সমাবেশে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়ছেন তৎকালীন প্রধান বিরোধী দলের নেতা Sheikh Hasina এবং সাথে প্রাক্তন দুই রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ ও AQM Badruddoza Chowdhury. মূলত ক্ষমতায় যেতে জাতীয় পার্টিকে নিজেদের বলয়ে টানার চেষ্টা করতে দেখা যায় দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও bnp কে। তবে বরাবরই নৌকার দিকে ঝুঁকছিল লাঙল। ধানের শীষের সঙ্গে তাদের সম্পর্ক এই আছে এই নেই টাইপ ছিল। আর আওয়ামী লীগ টানা 15.5 বছরের শাসন আমলে এমনভাবে জুড়েছিল যে গৃহপালিত বিরোধী দল বললেও অনেকে হাস্যরস করেছেন। স্বভাবতই 5 আগস্ট পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী সহযোগী হিসেবে দলটি এখন বেকায়দায়, রাজনৈতিক ভবিষ্যৎ নিভু নিভু। 90-এর পতনের পর জেলে গেলেও সেখান থেকে ভোটে অংশ নিয়ে জয় পান এরশাদ। তার দল জাতীয় পার্টি সেবার 35টি আসনে জিতেছিল। এরশাদের পতনের পর বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে মোট 43টি মামলা হয়। এর 3টিতে নিম্ন আদালতে তার সাজার আদেশ হলেও হাইকোর্টে একটিতে খালাস পান। বাকি দুই মামলায় তিনি সাজা খাতা শেষ করেন। আর সেনাবাহিনীর মেজর মোহাম্মদ আব্দুল মঞ্জুর হত্যা মামলা ছাড়াই বাকি সব মামলায় এরশাদ থেকে একে একে মুক্ত হয়েছিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত এরশাদের গলার কাটা হয়েছিল সেই মঞ্জু হত্যা মামলা। জোট আর ভোটের রাজনীতিতে এরশাদকে বশে রাখতে এই মামলাটিকে বিভিন্ন সময়ে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ ছিল জাতীয় পার্টির নেতাদের। অন্যদিকে এখন পর্যন্ত Sheikh Hasina র বিরুদ্ধে 586টি মামলা, এর মধ্যে 324টি হত্যা মামলা, দুদকের মামলা 6টি। ইতিমধ্যে একটি মামলায় মৃত্যুদণ্ডের আদেশ এসেছে তার বিরুদ্ধে।